নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে 5:25, আর উঠেছি আপনার 5:25 না দেখি একবার। তো এখন বাজে 6টা, উঠেছি 5টায়, অ্যালার্ম বন্ধ হয়েছে, একবার 3:45-এই ঘুম ভেঙেছে। তো 5:10-এ উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে ফুল টুল তুলে চলে এসেছি। এসে অলরেডি চাও হয়ে গেছে, দেখাই আপনাদেরকে। চা ঘরে নিয়ে গেছি, দেখাচ্ছি। আর এখানে ভাত ফুটে গেছে, প্রায় নামানোর মতন হয়ে গেছে। আর এখানে কালকে রাত্রে ডিমের ঝোল, কালকে রাতেরটা করেছিলাম, আজকে সকালে যেটা আমরা খাবো, আর রাতের করে রেখে গেছি। ডিমের ঝোলটা জাল দেওয়া হয়ে গেছে, লোটে মাছের ঝুড়া করে রেখেছি অনেকটা, সেইটা এখন আর বের করবো না। তো মেয়ের জন্য একটু ভাত নেবো, আজকে বেরোবো, একটু একটু কাজ আছে আমাদের, তো যার জন্য সকালে একটু ভাত নিয়ে নিলাম। মেয়ে একটু সকালে ভাত খেলে শরীরটা ভালো থাকে। আর ও স্নান করবে বলে একটু জল বসিয়ে দিয়েছে, ওর বাবার আর আমার লাগবে না। আমি চা নিয়ে নিয়েছি তিনজনের। আমার মেয়ে এখন করছে, মেয়েটার চোখটা ভীষণ লাল হয়েছে, কালকে গুঁতো খেয়েছে। কি করে গুঁতো খেয়েছিস বল? ওর বাবা আরও এক খাটে শোয়, আর রাত্রিবেলা ওর বাবা এমন লাথি মেরেছে ওর চোখে, পুরো চোখ লাল, মুখ টুক, মানে একজন একদিকে মাথা দিলে আরেকজন অন্যদিকে পা দেয়। আমি বহুদিন বারণ করেছি ওরম করে শুবি না। তো এখন একটু মানি প্ল্যান্ট গাছটাতেও জল দিয়ে দেবো, এটা পুরো ড্রাই হয়ে গেছে। মাঝে এটার মধ্যে দিয়েছিলাম, এটা একটু ইয়ে হয়েছে, কিন্তু এই গাছটা পুরো ড্রাই হয়ে গেছে, তাই জল দেবো। আর বাইরে প্রচণ্ড পরিমাণে আজকে কুয়াশা পড়েছে, এখন তাও একটু কেটেছে। আমি 5:10-এ যখন নিচে নেমেছি তখন ভালো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না। ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, যেহেতু বাসি ঘর, বৃহস্পতিবার একটু পুজো দিয়ে ঘরটর পেতেই বেরোবো। আর দেখুন এখানে ফুলও তুলে নিয়ে এসে জানলা টালনা খুলে দিয়েছি। এই যে আজকে একটা পদ্ম ফুল ফুটেছে, এই যে। কালকে পূর্ণিমা পুজোর বাসন টাসন সমস্ত কিছু কালকে সিন্নি দিয়েছিলাম অনেকদিন পরে রাস পূর্ণিমায়। এখন বেশি মিষ্টি আর ফল দিয়ে দিই, মাঝে মাঝে সিন্নিটা দেওয়া হয়। একটু চা খেয়ে আসি, চা খাবো, ভাতটা উপর দেবো, দিয়ে তারপর স্নান করবো, এসে পুজোটা করে নেবো। তো রেডি হয়ে গেছি, চলুন বেরিয়ে যাই। মোটামুটি সব কাজ গুছিয়ে ফেলেছি আপনার। হ্যাঁ আসি। বৃহস্পতিবারে পুজো দেয়া, তারপরে আপনার মানি প্ল্যান্টে জল দিয়ে এই স্লাইডিংটা বন্ধ করে দিয়ে গেলাম, কারণ রাস্তার ধার দিয়ে গাড়ি গেলে প্রচুর ইয়ে আসে। এই যে গোপালদেরকে মেয়ে আর একবার খেতে দিয়েছে, আর বৃহস্পতিবারে পাঁচালি টাচালি পরে ঘট পেতে সমস্ত পুজো টুজো করা কমপ্লিট। তো চলুন হয়ে গেছে, বেরোবো এবার। আর মেয়ের জন্য একটু ভাত নিয়েছি, ওকে রাস্তায় খাইয়ে দেবো, আমিও খাবো। তো বেরিয়ে গেছি আমরা। আজকে আমার বর পেছনে, আমার মেয়ে বলেছে আমি সামনে বসবো, ওর বাবা পারফিউম দিয়েছে তাই। তো চলুন যাই, যে মেয়ে আজকে সামনে। মেয়েকে এখন টিফিনটা দিয়ে দিই একটা ইয়ের মধ্যে, তো ও খেয়ে নিক, তারপরে আমি খাবো।
তুমি আগে মাখো।
মাখবো কেন, চামচ দিয়ে খেয়ে নে। নে
তুলবো।
তোর ভিডিও করছিস?
কি দিয়ে খাচ্ছ?
ডিমের কষা।
তাই।
মেয়ে এখন খাচ্ছে।
তোমার বরকে নিয়ে আসতে দেখো।
বন্যা ঢুকে গেল।
বাবু কেমন হচ্ছে রান্না? ভালো? আর যা এখন বল, খিদার পেটে ভাত দুটো খেলি শান্তি। তারপরে পরে দেখি বাবা কি খাওয়ায়। বাবা মনে হয় বলছিল তো একবার বিরিয়ানি খাওয়াবে।
তাই আজকে আবার আর্সেনাল।
আরসালান। পেট ভর্তি করে খাও। টেস্টি আছে,
অনেক।
অনেক মজা। বাংলা দিতে পারে না, অনেক মজা। শুনতে পাচ্ছি ও হ্যাঁ। আমার বর আর টুকায় গিয়ে ফুলকপি কিনে নিয়ে আসলো ওই মাঠে। আর এখানে দেখাই আপনাদের পাশে সব ক্যাপসিকাম চাষ হচ্ছে। এ বাবা রে, এরা 10টা ফুলকপি কিনে নিয়ে এসছে ওখান থেকে।
এমনি হবে।
হেভি লাগছে তোমার খেতে? ভালো লাগছে? কিছু খেলো না, একটু একটা কেক খেলো আর এই যে বারবান বিস্কুট। তো চলুন এখন বেরিয়ে যাব। গিয়ে ইচ্ছা আছে একটু আর্সেলানে বিরিয়ানি খাওয়ার, দেখা যাক কত দূর কি হয়। এই যে দেখুন বারুইপুরের পেয়ারা, পেয়ারা না পেয়ারা গাছ বাগান।
সত্যিই তো পেয়ারা। এটা টাউন রে।
এই যে পাটুলির সেই ভাসমান বাজার, হ্যাঁ সব নদীর উপরে, খালের উপরে,
গাড়িটা এসে দাঁড়ালো।
সব নৌকায় নৌকায়।
এই যে সব নৌকায় দোকানগুলো, পাটুলির সেই ভাসমান বাজার, আর সামনে আছে সেই পাটুলির বিখ্যাত কালী মন্দিরটা।
কোনটা বেশি বললো সবাই?
এই কালোটা।
তো এখন আমরা আরসালানে।
কটা দিয়েছে? দুটো তো, দুটোই। আর দুটো আলু আনো। হ্যাঁ, একটু সরা না। চাটনি দেবো? চাটনি দেবো? মাছ ফাট। এখানে কি মিন চাটনি হয়? ওই তো।
কি রে?
এই তো বললাম সালসা। এতে পড়ে
সে হতেই পারে।
একটা মশলা কোক খাবে তো আরসালানে খা। এই এখানে দাঁড়া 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 দুজনে দাঁড়াও, বড় দাঁড়া। ও বাবা, তো আমাদের খানা পিনা কমপ্লিট, মাটন বিরিয়ানি, স্যালাড, আর আমার মেয়ে খেলো মশলা কোক। ও ভালো লাগে না কি খাস মানে ওটা মশলা। এখানে খাওয়া দাওয়া করেছি আজকে আমরা। তো এখন এই দিকটা আসলে এখানটাই খাই, এখানে খাবারটা একটু ভালো পাওয়া যায়। আর এখানে এখন ফটোশুট চলছে, আমার মেয়ে টুকাইরে ছবি তুলে দিচ্ছে। এটা কত? এই তোমরা 20 টাকা খাবার না 10?
10 10 10।
হাতটা সরাও একটু নিয়ে নিলাম। তো এখন টুকাই এখানে গাড়ি চার্জ দেবে, আর আমি আর এই যাবো একটু মিষ্টি কিনতে মামুনের সাথে। আমি আর আমার বর যাবো এখন মিষ্টি আনতে। মা মনসা সুইটসে চলে এসেছি, এখান থেকে একটু মিষ্টি নেবো এখন। দেখুন কত মিষ্টি
বড় কাকা ওই যে পাতুরি মিষ্টি নিয়েছিলাম না, ওই যে
ও চলে এসছে অবশেষে। আর এই যে দেখুন মিষ্টি অনেক রকম, তুই দেখ।
ভুট্টা মিষ্টি রেখেছে, ভুট্টা
ও ওই যে কোনায়,
খাচ্ছিলাম।
হ্যাঁ চলে এসেছি বাড়িতে। এই সমস্ত কিছু জিনিসপত্র গাড়ি থেকে নামালাম, ওপর অব্দি আমি আর আমার বর নিয়ে আসলাম। দেখাই আপনাদেরকে, 10টা ফুলকপি কিনেছিল, তা দুই দেওরের ঘরে দুটো দিলাম, টুকাইদেরকে দুটো দিয়েছি, আর 4টে, তাহলে 6টা আমাদের আছে। কালকে বোনের বাড়ি গেলে দুটো নেবো আর 4টে আমাদের থাকবে। তো চলুন দেখাই। ফুলকপি এখানে 6টা রয়েছে, কালকে দুটো বোনের বাড়ি দেবো, আমাদের 4টে রাখবো। আসার সময় আবার এক ট্রে রত্নাখালের ডিম নিয়ে আসলাম, আর একটু মিষ্টি নিয়ে এসেছি। এর মধ্যে লোটে মাছের ঝুড়া একটু বের করে রেখেছি, একটু আলু সিদ্ধ ভাত বসাবো। চলুন সবার আগে একটু ফ্রেশ হই, তারপরে গোপালকে খেতে দেবো, আর মেয়ে মাছদেরকে খেতে দিয়েছে, তারপরে ভাত বসাবো। ও আবার এসছে এখানে, দেখা যায় দাও ক্যামেরায়। এই যে দেখুন আমাদের গেরুরাম। বিস্কুট শেষ? ও যা, ওর নাকি বিস্কুট শেষ। তো এখানে ভাত হয়ে গেছে, এই যে গরম ভাত। আর এখানে দুটো আলু দিয়েছি আর পেঁপে দিয়েছি, যা লাগবে লাগবে, নাহলে সকালের জন্য রেখে দেবো। আর এখানে লোটে মাছের ঝুড়া বের করে নিয়েছি। তো আজকে এসে উঠেছি তো অনেকটা ভোর রাত্রে, সারাটা দিন একটা জার্নি ধকল, আর পাগুলো আজকে আবার ফুলে গেছে। তো চলুন, অনেকক্ষণ ছিলাম তো গাড়ি জার্নি করলে, তারপর আমার ওই অনেকক্ষণ ঝুলিয়ে বসলে, আর কদিন ধরে তো পা ফুলছে।
তো সারাটা দিনের ক্লান্তি, এখন একটু খাবো, খেয়ে ফ্রেশ হবো, তারপরে শোবো। গোপালদেরকেও শয়ন দিয়ে দিয়েছি, আবার তো কালকে ভোরবেলা ওঠা লাগবে, স্কুল আছে, আজকে তো আর যাইনি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।